নিখাদ অলরাউন্ডার থেকে শুধু একজন ব্যাটার। স্বাভাবিকভাবেই তখন প্রশ্ন জাগে, তবে কি বোলিং করাই ছেড়ে দিচ্ছেন Australian cricketer Cameron Green? IPL নিলামের খেলোয়াড় তালিকায় অস্ট্রেলিয়ার এই ক্রিকেটারের নাম উঠতেই বিস্ময় ছড়ায়। অলরাউন্ডার হিসেবে পরিচিত এই ক্রিকেটারকে দেখা যায় শুধুই ব্যাটারদের ক্যাটাগরিতে। এরপরই প্রশ্ন ওঠে, পিঠের অস্ত্রোপচারের পর কি তবে বোলিং ছাড়ছেন গ্রিন? যদিও চলমান অ্যাশেজে ঠিকই বোলিং করেছেন, তবুও ভারতীয় সংবাদ মাধ্যমে শুরু হয় নানা ব্যাখ্যা। কিন্তু অবশেষে সব কৌতূহলের অবসান ঘটিয়ে ক্যামেরুন গ্রিন নিজেই মুখ খুললেন, জানালেন আইপিএলে বোলিং করতেও তার নেই কোনো বাধা। জনপ্রিয় ক্রিকেট ওয়েবসাইট ক্রিকইনফোকে ক্যামেরুন গ্রিন জানান, আইপিএলে বোলিং করতে তার কোনো সমস্যা নেই, বরং এই বিভ্রান্তির পুরো দায় তিনি দিয়েছেন নিজের ম্যানেজারের উপর। গ্রিনের ভাষায় এটি নিছকই একটি স্টাফ আপ, একটি অনিচ্ছাকৃত ভুল। এ প্রসঙ্গে অলরাউন্ডার গ্রিন বলেন, আমি পুরোপুরি ফিট, আইপিএলে বল করতে আমার কোনো বাধা নেই। সত্যি বলতে কি, আমার ম্যানেজার হয়তো এটা শুনে খুশি হবেন না, কিন্তু ফর্ম পূরণের সময় ও ভুল করে ব্যাটসম্যান অপশনটা টিক করে ফেলেছিল। তিনি আরও যোগ করেন, সে ব্যাটসম্যান হিসেবে আমাকে নিবন্ধন করতে চায়নি, ভুলে বক্সে ক্লিক হয়ে গেছে। পুরো বিষয়টা পরে বুঝতে পেরে বেশ মজারই লেগেছে। ২৬ বছর বয়সী অলরাউন্ডার ২০২৫ আইপিএল মৌসুমে খেলতে পারেননি পিঠের অস্ত্রোপচারের কারণে। দীর্ঘ পুনর্বাসন শেষে চলতি বছরের জুনে আন্তর্জাতিক ক্রিকেটে ফেরেন তিনি। যদিও তখন শুধুই ব্যাটার হিসেবে খেলার অনুমতি পেয়েছিলেন, তবে সময়ের সঙ্গে সঙ্গে বোলিংয়ের সবুজ সংকেত পান গ্রিন। চলমান অ্যাশেজ সিরিজে ইতোমধ্যেই বল হাতে দেখা গেছে তাকে, এমনকি গুরুত্বপূর্ণ উইকেটও তুলে নিয়েছেন। এমন বাস্তবতা আইপিএলের নিলাম তালিকায় তাকে ব্যাটসম্যান হিসেবে অন্তর্ভুক্ত করা নিয়ে প্রশ্ন ওঠাই স্বাভাবিক ছিল, বিশেষ করে যখন গ্রিন নিজেই নিজেকে পুরোপুরি অলরাউন্ডার হিসেবে প্রস্তুত বলে দাবি করছেন। আগামী ১৬ ডিসেম্বর আবুধাবিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে আইপিএলের মিনি নিলাম, যেখানে গ্রিনের ভিত্তিমূল্য ধরা হয়েছে ২ কোটি রুপি। যদিও ব্যাটসম্যান ক্যাটাগরিতে তালিকাভুক্ত, তাতে তার বাজার দর কমবে বলে মনে করছে না কেউই। বরং অনেকের ধারণা নিলামে সবচেয়ে বেশি আলোচনায় থাকা ক্রিকেটারদের একজন হতে যাচ্ছেন এই অস্ট্রেলিয়ান অলরাউন্ডার। এর আগে ২০২৩ সালে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে দুর্দান্ত এক মৌসুম কাটান গ্রিন। ব্যাট হাতে করেন ৪৫২ রান, বোলিংয়ে তুলে নেন ৬ উইকেট। পরের বছর রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুতে খেলে ব্যাট হাতে ২৫০-র উপরে রানের পাশাপাশি বল হাতে শিকার করেন মোট ১০ উইকেট। আর সে অভিজ্ঞতাই তাকে আইপিএলের অন্যতম আকর্ষণীয় প্যাকেজে পরিণত করেছে। নিলাম নিয়ে গ্রিন নিজেও বেশ কৌতূহলী। তিনি জানান, সতীর্থদের সঙ্গে বসে নিলাম দেখবেন তিনি। গ্রিনের ভাষায়, নিলামটা সবসময়ই মজার, এটা এক ধরনের লটারি। কোথায় যাবেন, কার সঙ্গে খেলবেন সবই অনিশ্চিত, কিন্তু এই অনিশ্চয়তাটাই আইপিএলকে আলাদা করে।
সব মিলিয়ে বলা যায়, স্রেফ ব্যাটার ট্যাগটি ক্যামেরন গ্রিনের জন্য কেবল কাগজে বিভ্রান্তি। বাস্তবে তিনি এখনও সেই পুরনো অলরাউন্ডারই, যিনি ব্যাটেও ম্যাচ জেতাতে পারেন, আবার বল হাতেও বদলে দিতে পারেন ম্যাচের গতিপথ। আর আইপিএলে তার নতুন ঠিকানা যাই হোক না কেন, গ্রিন যে ব্যাটিংয়ের পাশাপাশি বোলার হিসেবেও নিজেকে প্রমাণ করতে প্রস্তুত, সে বার্তা স্পষ্ট করে দিলেন অস্ট্রেলিয়ান এই তারকা ক্রিকেটার। Syed Shakib, on field.